Good evening friends, শুভ সন্ধ্যা সবাইকে জানাচ্ছি। শুভ সন্ধ্যা জানিয়ে আমার ভিডিওটা শুরু করলাম। ফেব্রুয়ারি মাসের দু তারিখে এই gift টা আমি পেলাম। মুম্বাই থেকে আমার একটা বন্ধু আছে, মুম্বাইতে থাকে, দমন মুম্বাই, মুম্বাই থেকে এসেছে এখানে। আর এই খুব সুন্দর gift টা আমাকে দিয়ে গেছে। এর মধ্যে কি আছে প্যাকেটটা ওপেন করব, প্যাকেটটা ওপেন করলে জানা যাবে কি আছে। তোমরা তাহলে ভিডিওটা দেখো। ওয়েট, আমি প্যাকেটটা খুলবো, প্যাকেটটা খুলে তোমাদেরকে দেখাবো এর মধ্যে কি আছে। দেখো বন্ধুরা, প্যাকেট থেকে বের করলাম, তার মধ্যে এই diary টা বেরোলো, তোমরা দেখতে পাচ্ছ। এবং এর মধ্যে আমার নাম লেখা আছে Dayamay, D A Y A D A Y A M A Y, তোমরা বুঝতে পারছো। এবং সঙ্গে একটা pen আছে, পেনটার মধ্যে আমার নাম লেখা আছে দয়াময়, দেখতে পেরেছো? এ হচ্ছে diary, খুব সুন্দর। চলো এবার এটাকে ওপেন করি। ওপেন এটা খুলে পরে তোমাদের দেখাচ্ছি কেমন আছে। যে দিয়েছে তার নাম হচ্ছে জ্যোতি যাদব। ও আমার বন্ধু, ক্লাস ফাইভে, ক্লাস ওয়ান টু ফাইভ আমরা একসঙ্গে পড়তাম একই স্কুলে। ও এসেছে মুম্বাই থেকে, মুম্বাই থেকে এসে দিয়ে গেছে ও। এবারে প্যাকেটটা ওপেন করবো, প্যাকেটটা ওপেন করে ভেতরে দেখব কি আছে। এই হচ্ছে পেনটা, এর পেনের মধ্যে আমার নাম লেখা আছে দয়াময়, ঠিক আছে, তোমাদের দেখাচ্ছি, দেখতে থাকো। এবং এই হচ্ছে এই diary টা, এই diary এই লেটারটা খুললাম, ম্যাগনেট দেওয়া আছে। এই হচ্ছে খুব সুন্দর diary টা, দু হাজার ছাব্বিশ দু হাজার সাতাশ। এখানে লোক এটা লেখা আছে নোটবুক পার্সোনাল। এখানে আমার সমস্ত ডিটেলস লিখবো, name, home address, telephone number, company name মানে হচ্ছে আমার দোকানের নাম, এগুলো লিখবো। ইউআরএল মানে আমার কোনো যদি আমার ইমেল আইডি লিখতে বলছে। চার বছরের ক্যালেন্ডার দিয়ে দিয়েছে, দু হাজার চব্বিশ, পঁচিশ, ছাব্বিশ, সাতাশ, চার বছরের টানা। এখানে রেল চিত্র দিয়ে দিয়েছে, দিল্লি মুম্বাই মেট্রো রেল, দেখতে পাচ্ছ খুব সুন্দর। ইম্পর্টেন্ট কন্ট্যাক্টস অ্যান্ড নোটস দিয়ে দিয়েছে, ভারতের মানচিত্র, ইন্ডিয়া ম্যাপ, খুব সুন্দর, পছন্দ হয়েছে diary টা আমার। মেমো নাম্বার, এ হচ্ছে একটা মার্কিংয়ের একটা ফিতে, এটা মার্কিং করার জন্য দিয়েছে। এটা যেখানে ইম্পর্টেন্ট জিনিস থাকবে সেখানে এটা ইয়ে ইনসার্ট করে দেবো। এবং খুব সুন্দর ডায়েরির পেজগুলো, তোমরা অবশ্যই জানিও কমেন্ট বক্সে কেমন লাগলো। এবং সবাই আমার বন্ধুকে একটু thank you জানিয়ে দাও। ওর নাম জ্যোতি যাদব, আমার সাথে ক্লাস ওয়ান টু ফাইভ স্কুলে পড়তো। দেখো পছন্দ, এবং কালারটাও আমার খুব সুন্দর পছন্দ। এই হচ্ছে pen, পেনটা তো আমার খুব পছন্দ। আমি বল দয়াময় আমার নাম লিখে এনেছে, এটাই আমার spelling D A Y A M A Y. Total দু হাজার ছাব্বিশে জানুয়ারিতে ছাব্বিশটা gift পেয়েছি জানুয়ারি মাসে, এবং ফেব্রুয়ারি মাসে এখনও পর্যন্ত gift, জানুয়ারি মাসে পেয়েছি ছাব্বিশটা gift, ফেব্রুয়ারি মাসে gift পেয়েছি টোটাল বারোটা এখনও আজকের দিন পর্যন্ত। আজকের তারিখ হচ্ছে দশ দুই দু হাজার ছাব্বিশ, আজকে মঙ্গলবার। তোমাদের ডায়েরিটা কেমন লাগলো পছন্দ জানিও, এবং কার কার ডায়েরিটা পছন্দ অবশ্যই আমাকে কমেন্ট বক্সে জানাবে। And thank you so much আমার ভিডিওগুলো এত সুন্দর সম্পূর্ণ দেখার জন্য এবং আমার এতদিন পাশে থাকার জন্য। অলরেডি একটা অ্যাচিভমেন্ট পেয়ে গেছি, নেক্সট আরেকটা অ্যাচিভমেন্ট পাবো। সবাই তোমরা আমার পাশে থেকো এবং তোমাদের সম্পূর্ণ ভিডিও আমিও দেখি, আশা করি তোমরা আমার কমেন্ট পাও। এবং কিছু কিছু মানুষের আমি তিন একটা ভিডিও তিন চারটে আইডি দিয়ে দেখে দিই। আশা করি তাদের যাদের নাম বলছি তারা হয়তো জানো, যাদের আমি তিন চারটে আইডি দিয়ে ভিডিওগুলো দেখে দিই। Thank you so much. তোমরাও আমার তোমরাও আমার দেখো, তোমাদের এই ডায়েরিটা কেমন লাগলো অবশ্যই তোমরা জানিও। এবং pen টা, এই pen টা যা ভারী, প্রচুর ভারী। যার এই নাম লেখা pen দরকার আছে আমাকে কমেন্ট বক্সে জানিও এবং নামটা লিখে দিও রিপ্লাই অপশানে। আমি এই pen টা নাম লিখে ওর কমিউনিকেশান অ্যাড্রেসে জানিয়ে দেবো, যদি আমার যোগাযোগ নম্বর ওনাদের কাছে থাকে। Thank you so much আমাকে এত সুন্দর একটা gift দেওয়ার জন্য, এবং আমার দোকানে এসে দিয়ে গেছে ফেব্রুয়ারি মাসের দু তারিখে। এবং আরেকটা বলে রাখি, জানুয়ারি মাসে ছাব্বিশটা gift পেয়েছি এবং ফেব্রুয়ারি মাসে এখনও পর্যন্ত তেরোটা gift, বারোটা gift হয়ে গেছে। আজকে সকালে আরেকটা gift এসছে, সেটা সেটারও ভিডিও দেবো। Thank you so much এবং রাখছি, শুভ সন্ধ্যা। যে বা যারা যেখান থেকে আমাকে সাপোর্ট করছেন এবং আমার ভিডিও দেখছেন তাদের প্রতি আমি অসংখ্য কৃতজ্ঞতা জানাই। ধন্যবাদ।